আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু আছেন কেমন?
আছি, আল্লাহ রাখছে, ভালোই রাখছে।
কাকু একটা কথা কি, আপনি যেকালে হাবুরে অস্ট্রেলিয়া পাঠাইছেন সেই তো মুই ভাবতাম সারা গ্রামের মানুষ ভুল করলেও আপনি ভুল করতে পারেন না, কিন্তু এখন আমার মনে হইতেছে আপনি ওই ভুলের বাইরে না।
হ্যাঁ, এই কথা বলতেছো কিরবিন নে?
কাকা আপনি এখনো বোঝেন নাই, মোর মনে হইতেছে জীবনের সবচেয়ে বড় ভুলটা আপনি এখন করতে আছেন।
তুমি কোন ভুলের কথা কইতেছো?
এই যে বিয়ে না করাইয়ে পোলাটারে লন্ডন পাঠাই দিতে আছেন, এটা কি ভুল না?
না, মুই কোনো ভুল করতে আসি না।
এই তো আবার একটা ভুল কথা কইলেন। আর এক ফির হাবুরে অস্ট্রেলিয়া পাঠাইছেন যাই 5 বছর আনলে, যদিও তখন ছাত্র আনলে লেগে আমি কিছু কই নাই। আচ্ছা এই যে হাবুরে এখন আপনি আবার লন্ডন পাঠাইতেছেন, এখন যে 5 বছর থাকবে এতে কেউ বুড়ো হয়ে যাইবে না? কাকু যাওয়ার আগে যদি বিয়েটা করাই দিতেন হলে এই বউর প্রতি, বাপ মার প্রতি, দেশের প্রতি একটা টান থাকতে, কি থাকতে না?
কোনো দরকার আছে? মুই চাই না মোর পোলার দেশের প্রতি কোনো টান থাকুক।
আহ, এটা কেমন কথা কইলেন আপনি?
ঠিকই বলছি। কে তোরা দেহ নাই ওই সেকেন্ড চেয়ারম্যান মোর পোলাটার পিছনে কেমন করে লাগছিলে? পারে তো হেরো ধরে মাইরিয়া হালায়, মাইরিয়া হালানোর ষড়যন্ত্র করছিলে। মোর পোলার কিছু করতে না পাইরিয়া মোর মাথা ফাটাইছে। হ্যাঁ, মোর পোলার লগে যারা ঘুরে ফেরে হ্যাঁ গো নির্যাতন করতে আছে। কি তোমার চোহে পড়ে না? চোহে কি ঠাডা পড়ছে?
শোনেন কাকু, ওই সেকেন্ড চেয়ারম্যান হাবুর কিচ্ছু করতে পারবে না। আপনি আমার বুদ্ধি ডেলন, হাবুরে বিদেশ পাঠানোর আগে বিয়েটা করাই দেন। শোনেন আপনি যদি রাজি থাকেন হলে আমারে কন, ঘন্টা তিনের মধ্যে আমি পাত্রী রেডি করি, এরম পাত্রী আছে 100 কানি জমি লিখকে দেবে হাবুর নামে।
এটা এই বিষয় সম্পদের প্রতি মোর কোনো লোভ আগেও আসলে না, এখনো নাই। এই তুমি কি বলছো? 100 কানি জমির কথা বলছো। মোর পোলারে যদি হাঙ্গা বরিশাল জেলাও লেখকে দেয়, হেলেও মোর পোলার এই দেশে বিয়ে হরামু না। এটা আমার ফাইনাল ডিসিশন। বলছো কি বলছি?
বুঝছি, আপনারে বুঝনের চাইতে একটা খেলা গাছ বুঝেন না ভালো। আচ্ছা কাকু আপনি একটা জিনিস কথা কন, হাবু যদি বিদেশে যাইয়া বিয়ে করি হেলায় তাহলে আপনাকে এই দুই বুড়ো বুড়ির কি হইবে?
যাওয়ানে তাই হইবে, চিন্তাটা তোমার করা লাগবে না। মগো চিন্তা মোরা করিয়া লাইছি। হাবুরে বইলে দিতে আসি যে তুই লন্ডন যাইয়া তোর মারে আর মোরে নেওয়ার ব্যবস্থা কর, হেলে পুরা পরিবার মোরা লন্ডন থাকমু। একেবারে সুখী পরিবার, সুখে শান্তিতে বসবাস করমু এই দেশে যাইয়া।
অকি কাকু, আপনি আমাগরে সারিয়া এই বাপদাদার ভিডিও মাটি সারিয়া বিদেশের মাটি যেয়ে থাকতে পারবেন?
পারবো পারবো না কি ফিরনে, শত কষ্ট হইলেও মোর থাকতে হইবে। এই জায়গা জমি বিড়ামাটির চেয়ে মোর পোলার জীবনের মূল্য অনেক বেশি। আগের পোলার জীবনটা বাঁচুক, বিড়ামাটির কথা চিন্তা করবো মানে পরে। মোটে মোর পোলার জীবনই বড়।
হ্যাঁ, একটা বজ্জাত মহিলার লাগিয়া আমার একটা সোনার পোলা, একটা সোনার পরিবার আমরা হারাইয়া লাইতেছি।